নমস্কার, শুরু করছি আর একটা নতুন ব্লগ। আজকে আমাদের বাড়ি ফিরে যাওয়ার কথা, সব গোছানো হয়ে গেছে। শুভম আর ধিতাং গেছে জল ভরতে, আমি ঘরটা সব চেক করে নিচ্ছি। এইবার আমরা বেরিয়ে পড়ব। ব্যাগটা হোটেলে রেখে আমরা বাইরে যাব, একটু কফি টফি খাবো। আমিও রেডি। হ্যাঁ,
আন্টি এসেছিল, বার কর, বার কর, ঠেলে বার কর, ঠেলে বার কর।
তাই কি বললো? বাড়ি যাচ্ছ? ঘোরা কমপ্লিট? কমপ্লিট?
কানে দেবার তুলে ফেলছে।
বাড়ি যাচ্ছ না? কোথায় যাচ্ছ? দোকানে যাচ্ছ? আচ্ছা চলো, আমাদের হয়ে গেছে, আমরা রেডি, এবার বেরিয়ে পড়বো। ঘোরা কমপ্লিট হয়ে গেল। শেষ মুহূর্তে শহরটা একটু আর একটু এই দিকটা তাকিয়ে আছি, একটু ঘুরে নিই, একটু হেঁটে নিই। আমরা নটা বাজে বেরিয়ে পড়েছি। ব্যাগে মানে চেক আউট করিনি, আমরা ব্যাগটা রেখে আমরা বললাম যে আমরা ইয়ে করব, একটু ঘুরে খেয়ে দে তারপর আসছি। আমরা একটু কফি খাই আর ধিতাংকে ওর লাঞ্চ করিয়ে নিই। ও তো অন্য কিছু খাবে না, ওকে একটা চিজ কেক খাইয়ে দেবো, ওর পেট ভরে যাবে। গোটা চিজ কেক তো খেতেও পারবে না, তো ওর জন্য একটু খাওয়া নিলাম আর একটাই কফি নিলাম। শুভম বললো আমি খাবো না, তাই আমিই নিয়ে নিলাম। আর ওই যে আমাদের হোটেলটা, আর এইখানে আমরা বসে খাচ্ছি। বাবা আমরা কোথায় এসেছি? এবার বাড়ি যাবো তো নাকি? কোথায় যাবো আমরা এখন? ইনতে বাড়ি? কোথায় যাবি তুই? ইনতে বাড়ি মানে হচ্ছে বাড়ি যাব না। কোথায় যাব আমরা তাহলে? হোটেলে? এখন তো আর হোটেলে যাবো না, এবার তো বাড়ি চলে যাবো আমরা। না, সারাক্ষণ হোটেলে থাকা যায় না। হ্যাঁ, আবার যখন ঘুরতে যাব তখন।
এখন তুমি ডগিস যাবে কালকে।
কালকে তুমি ডগিস যাবে, পাপা অফিস যাবে, বাড়ি যাবে।
কালকে তো অ্যানাকে বলতে হবে যে তুমি কি ঘুরলে, সেটা বলবে তো অ্যানাকে।
থাক থাক, এখন পকেটে থাক। হ্যাঁ, তাই তুমি এখন কি করবে তাহলে? বাড়ি যাবে তো? কেন, কি হয়েছে? আমি বার করে দেবো, আমার কাছে আছে, ব্যাগে প্রচুর চকলেট আছে বাবু।
একটা এখানে আমার কাছে।
আচ্ছা আমি দিচ্ছি, ভালো করে বসো।
হুম
এবার খেয়ে নাও, চলো।
দাঁড়া, ওর খাওয়াটা শেষ হোক। না নেবো না, নেবো না, আমি তোমাকে বার করে দেবো পরে। এখন চকলেট না, এটা লুতে হবে।
খাবো ওখানে।
বাঙালি থেকে তাই এনেছে।
বাঙালি থেকে এটা এনেছো? ও
ওখানে চকলেট
হ্যাঁ
পিছে দিয়ে আমার কাছে চলে
হ্যাঁ, আচ্ছা, এবার বাড়ি ফিরতে হবে তো।
কবে
হ্যাঁ, কফি খাবে? আচ্ছা দিচ্ছি।
পাপা কোথায় গেল?
পাপা ওইখানে হাঁটছে, পাপা
কোথায়?
ওই যে শুভম হাঁটছে,
সুবাব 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 সুবাব
ব্যাস আসছে,
সুবাব
ফিরে আসছে,
সুবাব সুবাব।
এরকম চেঁচায় না, এখানে চেঁচায় না, চেঁচায় না। ধিতাংকে খাইয়ে এবার আমরা বেরিয়ে পড়েছি। আমরাও এবার লাঞ্চ করে নেব, করে একটা উবের বুক করব, করে সোজা একদম এয়ারপোর্ট চলে যাব। তো আমরা এই কদিন এই রেস্টুরেন্টটাতেই খেয়েছিলাম, মুম্বাই বলে, খুব ভালো এদের খাবার দাবার। তো আজকে আমরা চিকেন টিক্কা মশলা আর রাইস নিয়েছি আর স্যালাড, খুব ভালো খেয়েছি। আর ধিতাং ঘুমিয়ে পড়েছে, ওর পেট ভরে গেছে তো ক্লান্ত হয়ে গেছে, এবার ঘুমিয়ে এত গরমও তো কষ্ট হচ্ছে। যতই ঘুরতে আসি বাড়ি ফেরার কিন্তু একটা অদ্ভুত টান থাকে, দু তিন দিন চার দিন ঠিক আছে তাও। আর আমাদের কাছে এখন এই Sweden এর এই ছোট্ট রেন্টেড হাউসটাই আমাদের নিজেদের বাড়ির মতো, খুব নিজের মনে হয়। একটু ভিটামিন ডি গেছে শরীরে প্রপার, সবসময় তো খাই, এবার একটু মানে সূর্যদেব দয়া করেছেন, দারুণ ঘুরলাম, দুর্দান্ত। কিন্তু ধিতাঙের একদম রোদ ভালো লাগছে না, বিরক্ত হচ্ছে ভীষণ, ওর গায়ে যেই রোদটা পড়ছে। বাড়ি ফেরার পালা, এবার ধিতাং ঠিকভাবে বাড়ি পৌঁছে গেলে আমরা নিশ্চিন্ত হব একদম। খুব আনন্দ করলাম এই শহরটায়, খুব এই তিন দিন খুব আনন্দ করেছি, রিল্যাক্স আনন্দ, দারুণ দারুণ। তবে Poland এ একটা জিনিস দেখলাম, আমি জানি না অন্য কোথাও আছে কিনা, ওয়ারশোতে কিন্তু এরা কার সিট নিয়ে একবারও বলেইনি বাচ্চার কার সিট দাগ লাগবে, বাচ্চা এমনিই যেতে পারবে বলছে। কিন্তু আমরা যেহেতু Sweden এ কার সিট ছাড়া কোথাও নিয়ে যেতে পারি না, মানে বাসে যখন দূরে ট্রাভেল করি, এই যে স্টকহোম যাই, আমাদের কার সিট লাগে, কারণ ধিতাঙের ওজন অনুযায়ী এখানে তো হয়, ওর ওজনই এখনও সেটা হয়নি, ক্রস করেনি যে ওখানে এমনি সবার মতো বসবে, অন্য বাচ্চাদের মতো ওই সিটটা ইউজ করতে পারবে। তো সেই জন্য এখনও ওর সেই ছোটোবেলার কার সিটটাই আমাদের ক্যারি করতে হয়। ভাগ্যিস নিয়ে এসেছিলাম, আমাদের খুব সুবিধা হয়েছে, আর ওকেও নিয়ে যেতে খুব সুবিধা হয়েছে। ওর কোনো এমনিতেই ও খুব সুন্দর হেঁটে, ওইটুকুনি বাচ্চা এক দেড় কিলোমিটার হেঁটেছে আমাদের সাথে, খুব আনন্দ করেছে, ওরও মজা হয়েছে, আমাদেরও মজা হয়েছে। আর এই এখন ঘুমোচ্ছে, আমরাও পৌঁছে যাব প্রায়।
এখন প্রায় এয়ারপোর্টের কাছেই চলে এসেছি, আর কিছুক্ষণের মধ্যেই হয়তো এয়ারপোর্ট ঢুকে যাব। শান্তি লাগছে, খুব আনন্দ হলো সত্যি, ঘোরাটা মনে থাকবে, দারুণ। বাড়ি পৌঁছে আবার নিত্যদিনের জীবন, আবার রুটিনে ফেরা, তবে ভালো লাগছে, খুব আনন্দ করেছি তো একটা বেশ অনেক দিনের রসদ নিয়ে যাচ্ছি। তো আমরা এয়ারপোর্ট পৌঁছে গেছি, ঢুকে এখানে খুব সহজে চেক ইন হয়ে গেল। তারপর আমাদের দুটো মানে ধিতাঙের স্ট্রলার, আমাদের ব্যাগ সব দিয়ে দিয়েছি। একটু ডিউটি ফ্রিতে ঘুরছিলাম আমরা। তারপর ধিতাংকে জামা চেঞ্জ করাতে হলো, সে জুস সারা গায়ে ফেলেছে, পুরো চেঞ্জ করিয়ে দিলাম।
কিরম করে ডানা দুটো মেলে দিচ্ছে প্লেন।
আর সে এখন খেলছে মনের আনন্দে, আর কীরকম করে প্লেনটা ডানা মেলে আমাকে দেখাচ্ছে। আর ওকে একটু ফু মানে ফল খাওয়ানো হচ্ছে, ফলের পাল্প খাইয়ে নিয়ে এবার আমরা উঠে পড়বো প্লেনে। সময় হয়ে গেছে, এবার বাড়ি ফেরার পালা। খুব আনন্দ হচ্ছে, খুব। এবার মানে শান্তিতে ভালোভাবে পৌঁছে গেলে আরও ভালো লাগবে, যে সুইডেনে যখন নেমে যাব মানে মনটাও একটু বেশ রিলিফ হবে। কারণ এই সব থেকে মজার ব্যাপার, এই দুটো যাতায়াতে ধিতাঙের পুরো ঠিক ছিল আর আমি কানের ব্যথায় মানে শেষ হয়ে গেছি দুবারই। যাই হোক, ঘোরাটা ভালো হয়েছে। আমাদের ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যদি সত্যিই ভালো লাগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা আমাদের ইউটিউব থেকে দেখছেন, আর যারা আমাদের ফেসবুক থেকে দেখছেন পেজটাকে ফলো করে দেবেন। আমাদের সঙ্গে থাকুন, পাশে থাকুন। আমাদের আবার এখান থেকেই সুইডেনে নামলে সাড়ে চার ঘন্টা এখন বাসে করে কালস্তাদ পৌঁছতে হবে। যাই হোক, আমাদের প্লেনটা ল্যান্ড করে গেছে সুইডেনে, আমরা ভালোভাবে পৌঁছে গেছি। ধিতাং একদম ঠিক ছিল, খুব আনন্দ করেছি।